লোকসভা ভোট পর্ব মিটতেই বুধবার সকালে রঘুনাথগঞ্জের রাধানগরে শাসক দল ও সিপিএমের মধ্যে গণ্ডগোলে এলাকায় উত্তেজনা ছড়ায়। রাধানগরে চায়ের দোকানে একে অপরকে কুমন্তব্য করে, তা থেকেই হাতাহাতিতে জড়িয়ে পড়ে। জঙ্গিপুর পুরসভার পূর্ব পাড়ের টাউন সভাপতি তথা এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ফিরোজ শেখের ভাই ওয়াসিম শেখ দলবল নিয়ে হামলা চালায়। সিপিএমের এক কর্মীকে ব্যাপক মারধর করে বলে অভিযোগ। অপর এক যুবকের ওপর হামলা চালায়, অস্ত্র উঁচিয়ে তেড়ে যায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জঙ্গিপুর ফাঁড়ির পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
বন্ধু ছিল আমার জিয়াদা, আমার দাদা, আমার বড় দাদা ছিল, ওখানে গেছিলো আমাকে যে চলো আমি টাকাটা দিয়ে আসি। ও বলে চলো আমি চা খাবো, তো আমার সাথে গেছিলো।
এ- এটা ঘটনাটা কোথায় ঘটেছিল তা?
ঘটনা রাধানগর মোড়ে।
ওখানে চা খাচ্ছিলেন?
ওদের অনেক গুন্ডা বাহিনী ছিল, সবাই গেছে অস্ত্র, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জন।
আচ্ছা, ওরা মোটামুটি কতজন ছিল?
আর আমি এখন একাই কর্মী।
তিরিশ পঁয়ত্রিশ। ও- ওরা কি নিয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, প্ল্যান করে আমাকে আক্রমণ করার চেষ্টা করেছে।
ওরা কি নিয়ে গেছিল?
ওদের কাছে উর্কেট বাঁশ, বাঁশে আমাকে দেখলেন মেরেছে। আমি তো পুরুষ দেখালাম, আমাকে এটা টুটি ধরেছে, পাঞ্জার ঘুষি, পাঞ্জার উল্টা ঘুষি মেরেছে আমাকে।
আচ্ছা, যে যেটা মেরেছে,
আর আমাকে, আমি ওদেরকে আমি মাঠ দিয়ে পালাচ্ছিলাম, আমি গাইনে পড়ে গেছিলাম, আমাকে গুলি ফায়ারিং করেছিলাম, আমি পড়ে গেছিলাম, গুলি ফায়ারিং করতে ও দৌড়িয়ে পালিয়ে গেছে। আমি ধরতে ওখানে লেগেছে।
আর ওখানে যেটা লেগেছে সেটা কিসে লেগেছে? ওটা কিসে লেগেছে?
ওরা আমাকে বাঁশের বাড়ি মেরেছে, আর উর্কেটের বাড়ি, আর হকের লাঠির বাড়ি দিয়ে ফায়ারিং করেছে।
বাসে।
তো একটা গুলি, একটা গুলি ফায়ারিং ঢুকে গেছে এটাতে। একটা আমাকে একটা গুলি ফায়ারিং করেছে, আমাকে আমি বেঁচে পড়ে গেছিলাম। আমার আমার যে চিনা পরিচয় আত্মীয়টাকে ওকে ফায়ারিং করেছে, এখানে গুলি ফায়ারিং করেছে। এটা ফিরে যাবে অসীম। আর ওর গুণ, ওর অনেক গুন্ডা বাহিনী ছিল, বন্ধু বান্ধব অনেক ছিল, পিস্তল ছিল, আর আরেক ছিল দুটো কাজ পিস্তল, আমি দুটো কাজ পিস্তল দেখেছি। আরিফ গুলি ফায়ারিং করেছে ফিরোজের ভাই,
আপনার নাম?
আমার নাম নাসরুল শেখ। আরিফ গুলি ফায়ারিং করেছে, প্লাস টাউন সভাপতি ফিরোজের ভাই গুলি ফায়ারিং করেছে দুজন। আরিফের গুলি ফায়ারিং এ আমাকে, আমি শুতে গেছিলাম, আর ফিরোজের ভাই গুলি ফায়ারিং এ আহত হয়েছে, ফায়ারিং করতে হয়েছে। ওই ওর নাম কি, ওই যে না না যে যাকে লেগেছে গুলিটা ফায়ারিং করেছে, না না এই যে আমার যে জাল লেগেছে ওর নামটা হবে
করে।
আমি আমি বামফ্রন্ট করি, আমি সিপিএম।
হ্যাঁ, আপনি সিপিএম করেন আর ওরা তৃণমূল করে।
হ্যাঁ বাস বাস সেই কারণে আমাকে ভূতে করে কিছু করতে পারেনি, আমাকে হুমকি ধমকি দিয়েছে।
আচ্ছা, সেই কারণে কি? আচ্ছা, আপনি
শান্ত একটা ভোট হচ্ছে আমাদের এক নম্বর ভোটে, কিচ্ছু হয়নি। আমি শুনতে পারলাম যে আমার গাড়িতে আমার ড্রাইভারের পয়সা দিয়েছে, তেলটা ভরে নিও, গাড়িটা আমার যায় বলে, তার মধ্যে আমাকে আক্রমণ করে মেরে দিল।
আচ্ছা, এটা কটার সময় ঘটনা?
আহ, সাড়ে দশটা।
সাড়ে দশটায়, বেলা সাড়ে দশটা আজকে।
কালকে আপনি এজেন্ট ছিলেন,
না আমি এজেন্ট ছিলাম না, আমি জাস্ট খালি ভোট দিতে গেছিলাম,
কোনো পুরনো কোনো বিবাদকে কেন্দ্র?
ভোট দিয়েছিলেন।
না কোনো কিচ্ছু নেই ওর সাথে আমার কোনো নেই।
কি নাম আপনার?
আমার নাম নাসরুল শেখ,
নাসিরুল শেখ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি জয়রামপুর রাজপাড়া।
আপনি কি একাই ছিলেন না?
ঝামেলা।
ঝামেলা আমি বলতে পারবো না।
আচ্ছা
আমি সায়দাপুরে গেছিলাম, যেহেতু গতকালকে একটা নির্বাচন হয়ে গেছে, নির্বাচন ফলাফল যাই হোক কিছু এজেন্ট আমাদের সব যে ফর্মগুলো ছিল আমি দিয়ে আসছিলাম, আমি দিয়ে আসছিলাম।
আচ্ছা,
আসার পরে পার্টি অফিসে বসে আছি, পার্টি অফিসে বসে দুবার চা ফা খেলাম, গল্প করছি। তারপরে ঘন্টাখানে ঘন্টা দুয়েক ধরে দেখছি রাধানগরের মোড়টাতে ওই তর্ক বিতর্ক হচ্ছে, পাশে কেউ ছাড়াচ্ছে, কেউ কি করছে। আমি দেখলাম এখান থেকে বসে সব দেখা যাচ্ছে, দেখছি কার সঙ্গে কি হচ্ছে আমি বলতে পারবো না। তারপরে আবার দেখি দলবদ্ধভাবে সারিভাবে আবার এদিকে সব টিম নিয়ে চলে এলো। আর যে সঙ্গে গন্ডগোল তারাও বাইরে ছিল। বাইরে থাকার পরে এদিকে মারপিট হয়েছে, কি হয়েছে জানি না, আমি তো অফিস খোলা আছে, কার সঙ্গে বলতো আমি যে এক নম্বর যে এ আছে কাউন্সিলর, শুনলাম নাকি ওর ভাইয়ের সঙ্গে, ওর ভাইয়ের সঙ্গে
মানে কার সঙ্গে মারপিটটা হয়েছে? আর এক- একজনের একজনের গাল কেটে গেছে।
গাল কেটে গেছে, কিসে মেরেছে আমি বলতে পারবো না।
আচ্ছা,
তবুও যেটা যে শুনলাম সামনাসামনি শুনলাম যে ও পিস্তলের বার দিয়ে মেরেছে। হ্যাঁ, ও যখন এসে পালিয়ে এসে ঢুকে, তুমি এখানে কেন, এখানে কিসের জন্য? তারপর আমি সাথ সাথ কিন্তু বড় ওকে ফোন করেছি, থানাতে ফোন করে গাড়ি ডেকে আমি তুলিয়ে দিয়েছি। এইটুকুনি। কার সঙ্গে কি কি নিয়ে সূত্রপাত আমি বলতে পারবো না।
কি নাম আপনার?
আমার নাম মোর্শেদ।